Hidden Grimoire Harut of Harut and Marut, Egyptian scholar Al Tukhi. Al Tukhi Egyptian মিশরের একজন স্কলার, তিনি লিখছে এই বইটা। বইটার প্রকাশ সাল হচ্ছে, প্রকাশ সালটা দেখা যাচ্ছে না এখানে। এখানে দেখা যাচ্ছে print and bound in the United State, America থেকে ছাপানো এই বইটা।
যাচ্ছি যাচ্ছি।
এই বইটা অনেক জিনিস আছে, মেয়ে হাজির করা,
কি?
হিপনোটাইজ করা, অনেক ভালো ভালো জিনিস আছে, জিন চালান করা,
এখন পয়সা তো অত আপনি খান।
ভালোবাসা, শত্রু ধ্বংস করার জন্য, শত্রুকে জিন চালান করার জন্য অনেক জিনিস আছে। এটা দেখলে বুঝতে পারবেন। যারা ইংরেজি ভালো বোঝেন বা ট্রান্সলেটের মাধ্যমে ট্রান্সলেট করতে পারবেন। এই যে ওয়েল ফর ফেভার্স, এটা জ্বরের জন্য।
এই অল্প।
Take sandalwood and sweet oil and boil in the fire. এখন এটা কাজ অন্য অন্য কিতাবের থেকে আলাদা। আমাদের বাংলাদেশে যত উর্দু কিতাব আছে, বাংলাদেশের কিতাব আছে, সব কিতাব থেকে আলাদা ধরনের কাজ আছে এখানে। যদি কেউ নিতে চান, এটা পিডিএফ ফাইল পাবেন, অরিজিনাল পিডিএফ ফাইল পাবেন। এটা কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে বাড়ি করে নিতে পারবেন। এটা অল্প টাকায় আমি বিক্রি করি পিডিএফ ফাইল। যদি কেউ নিতে চান তো যোগাযোগ করবেন 01749960929। আর এটা বইটা পাবেন আপনি ইমোতে হোয়াটসঅ্যাপে। এই যে এগ স্পেল ফর অ্যারোসল, এটা মেয়ে হাজির করা, ডিমের উপরে লেখা আছে এটা। এটা আগুনের তাপ দিতে হবে। এভাবে অনেক জিনিস আছে, জিন চালান করার জন্য আছে। যারা ইংরেজি ভালো পড়তে পারেন কিংবা ট্রান্সলেট করতে পারেন, তাহলে তারা কাজ করতে পারবেন, সমস্যা নেই। বইটা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন এবং কীভাবে কি ব্যবহার বই করতে হবে, মানে এই বইয়ের ব্যবহার বা আমার কাছে যা বই নেবেন কীভাবে কি করতে হবে সব আমি বিস্তারিত বলে দেবো এবং কাজ করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আমার এই নাম্বারে যোগাযোগ করবেন 01749960929, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।